আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে কোনো মই সম্পর্কে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করেন। যে কোনো মাল, যে কোনো মই, সেটা বিদেশি হোক, জার্মানি হোক, এভরিথিং, আমরা সব মাল আপনাদের দিতে পারবো। আমাদের এই গোডাউনে মাল দেখতেছেন, আমাদের দোকানের সাইজ ছোট, তো আমাদের মাল যদি আপনারা 10 ফিটের পরে বা 10 থেকে 11 ফিটের পরে বড় মাল যদি অর্ডার দেন, অবশ্যই একদিন আগে আমাদের বলতে হবে। আমাদের এই একটা মাল আছে রেড জার্মানি, বাসা বাড়ির কাজ করার জন্য। এটা 8 স্টেপ পর্যন্ত হয়। আপনারা এই রেড জার্মানি নিতে পারেন। মোটামুটি ফ্যান ট্যান মোছার জন্য, এই বাড়ির আঙ্গিনা লাইট টাইট লাগানোর জন্য, মিডিয়াম কাজ করার জন্য। এবং এটা হচ্ছে 5 ধাপের দাম হচ্ছে আপনার 2300 টাকা। আমরা যা বলতেছি একদম। আমাদের দোকানে যোগাযোগ করুন, NIBD shop.